Bangla YouTuber dada চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো যে টপিক নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেই টপিকটি হচ্ছে, অনেকে বলে রোজ ভিডিও ছাড়লে নাকি বলে বাঁশ খাওয়া যায়, এরকম শুনলাম। রোজ ভিডিও আপলোড করলে নাকি বলে বাঁশ খাওয়া যায়, অথবা রোজ ভিডিও আপলোড করলে নাকি বলে আপনার চ্যানেলে খুব নেগেটিভ এফেক্ট পড়ে। তো দেখুন, ইউটিউবাররা প্রতিদিন একটা করে টপিক বানানোর জন্য বাঁশ খাওয়া, তারপরে ঢেলা মারা, ওয়াইটি স্টুডিওটা বারবার ওপেন করলে এটা প্রবলেম হবে, রেগুলার ভিডিও আপলোড করলে এটা প্রবলেম হবে, ওয়াইটি সেটিং এসে এসেছে সেটা এসেছে। ভিডিও দেখতে পারেন ভাই, ভিডিও আপনারা দেখতে পারেন, যা ইচ্ছা মোটিভেশনের জন্য, টাইম পাসের জন্য আপনারা ভিডিও রেগুলার বেসে দেখতে পারেন। ইউটিউবারদের কাজ কি? ইউটিউবারদের কাজ হচ্ছে আপনাদের ভয় দেখানো, নতুন নতুন কন্টেন্ট কিছু ঝালমুড়ি আনা। দেখুন, যখনই ভিডিও চেষ্টা করি বানানো তখনই কারেন্ট চলে যায়। চলো, পাওয়ার ব্যাঙ্ক আমার কাছে আছে, পাওয়ার ব্যাঙ্ক দিয়ে আমি চালিয়ে নিচ্ছি। তো কারেন্টটা গেল, আবার কারেন্ট চলে আসলো। তো যাই হোক, যেটাই হোক, বাধা যেটাই আসুক আমাদের কাজ করে যেতে হবে। লাইন না আসলেও আমি এই ভিডিওটা বানাতাম, কারণ 2 দিন ধরে এই চ্যানেলে ভিডিও আপলোড করা যাচ্ছে না। দেখুন, ইউটিউবারদের কাছে হচ্ছে রেগুলার বেসে কন্টেন্ট আপলোড করা, রেগুলার বেসে ভিডিও পাবলিশ করা, সেজন্য তারা যা ইচ্ছা সেটাই করতে পারে। এখন রোজ ভিডিও আপলোড করলে বাঁশ খাবেন, সে ভিডিও আমি ওপেন করিনি, ঠিক আছে, এরকম বাঁশ খাওয়া ভিডিও আমি দেখেছি। এখন দেখুন, এখন আমার মতভেদ অথবা আমার কি অভিজ্ঞতা, রোজ ভিডিও আপলোড করলে কি হতে পারে সেটা শুনুন। যারা একদম নতুন, যারা চ্যানেলে একদম নতুন, রোজ ভিডিও আপলোড করলে তাদের চ্যানেল অ্যালগোরিদমের যে রিচ ইমপ্রেশনটা আছে সেটা ঠিকঠাক থাকবে, ঠিক আছে, নাম্বার 1। নাম্বার 2, রোজ ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলে যে একটা অডিয়েন্স বিল্ড আপ হচ্ছে, যাদের 100টা সাবস্ক্রাইবার, যাদের 200টা সাবস্ক্রাইবার, যাদের 300, যাদের 1000, যাদের মিক্স কন্টেন্টে 1500 অথবা 2000 অথবা 3000, ম্যাক্সিমাম ভিউজ, অ্যাভারেজ ভিউ আপনাদের 30টা, 35টা, 100টা, 150টা, 200, 400 ভিউজ আসে। তো রোজ ভিডিও আপলোড করলে কি হবে, আপনার চ্যানেলে যে অডিয়েন্স বেসটা আছে সেটা আপনাকে রিলায়েবল অথবা ভরসা করতে থাকবে। এখন সেখানে কিন্তু কন্টেন্ট ওয়াইজ, কন্টেন্ট বলতে কী হয়, এখন আপনার সাবজেক্ট ওয়াইজ আপনি হয়তো ব্লগের পারপাসে ভিডিও বানাচ্ছেন, যেখানে আপনি ডেলি লাইফ দেখাচ্ছেন। এখন ডেলি লাইফে কিন্তু আপনাকে ডেলি ভিডিও আপলোড করতেই হবে, এটা আমি 100% বলছি। যদি আপনি ডেলি ভিডিও বানাতে থাকেন তাহলে কিন্তু আপনাকে ডেলি ভিডিও, ডেলি লাইফে ডেলি ভিডিও আপলোড করতে হবে। আপনি এখন ট্রাভেলের ভিডিও বানাচ্ছেন, তো সেখানে সম্ভব না রেগুলার বেসে ভিডিও বানানো। এগুলো কথা হয়তো আপনারা শুনেছেন, আমি যে কথা শুনেছেন আমি কপি পেস্ট ভিডিও বানাবো না, আমার অভিজ্ঞতায় বলছি, এগুলো ইউটিউব সম্বন্ধীয়, ঠিক আছে। এগুলো হয়তো আপনারা শুনেছেন যে যারা আপনার ব্লগিং পারপাস অথবা ট্রাভেল পারপাস বানাচ্ছে। ট্রাভেল পারপাসে কী হয়, রেগুলার বেসে আপলোড করা যায় না। আমি যেরকম টেক চ্যানেল চালাই, সেখানে আমি রেগুলার বেসে 5-7 মিনিটের একটা ভিডিও বানাতে পারি 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় দিয়ে। কিন্তু যারা ঘোরাফেরা করছে, ট্রাভেল ব্লগ বানাচ্ছে, তাদের পক্ষে সম্ভব না। এখন যারা এন্টারটেনমেন্ট বানাচ্ছে তাদের পক্ষেও সম্ভব না। একটা এন্টারটেনমেন্ট ভিডিও বানাতে ওদের একদিন, দেড় দিন, দুদিনও, তিন দিনও লাগতে পারে, ঠিক আছে। এখন যারা এডুকেশন পারপাস ভিডিও বানাচ্ছে তারা এখন রেগুলার বেসে লাইভে পড়াশোনা শেখাতে পারে, সেটা আলাদা ব্যাপার। তো এখন যারা রেগুলার বেসে ভিডিও আপলোড করবে তাদের কিন্তু এই সমস্ত লাভ হয়। এখন অডিয়েন্সও বিল্ড আপের কথা বললাম যেহেতু, তো অডিয়েন্স কিন্তু বুঝতে পারে যে ভাই এ রেগুলার বেসে ভিডিও আপলোড করছে, এর চ্যানেলে আমরা ভিডিও দেখব, তৎক্ষণাৎ ভিডিও দেখব। আমি এই চ্যানেলে দুদিন গ্যাপ দিয়েছি, কিন্তু তাও এই যে আমার 10 জন 5 জন ভিডিও দেখছে, তাও কিন্তু এনারা আশা করে আছেন যে না, এ কিন্তু দুদিন একদিন গ্যাপ দিল, 5 দিন গ্যাপ দিল, এ লোকটা জীবিত আছে, এই ভিডিও আপলোড করবেই, এই মোটিভেশন থাকবে, এই ভিডিও আপলোড করবেই। একটা কিন্তু অটোমেটিক একটা কিন্তু মানুষের মধ্যে সেন্স চলে আসে যেটা এই যে ভাইটা আছে এই রেগুলার বেসে আপলোড করে এই ভিডিও আমাকে দেখতে হবে। তো এই ধরনের মনসত্ববোধ কিন্তু তৈরি হয়। দ্বিতীয় কথা, এখন তৃতীয় কথা হচ্ছে রেগুলার বেসে যখন আপনি আপলোড করবেন, নতুন চ্যানেলের কথাই বলছি সাধারণত, আমিও নতুন চ্যানেল, কিন্তু ভাই দেখুন রেগুলার বেসে ভিডিও আপলোড করে নতুন চ্যানেলে কী হয়, একটা আপনার হ্যাবিট হয়ে যায়। হ্যাবিট, যে 100টা ভিডিও বানিয়েছে তার অভিজ্ঞতা দেখবেন ভিউয়ার্সের ক্ষেত্রে না, তার 2টা ভিউজ আসুক, তার 3টা ভিউজ আসুক, তার 100টা আসুক, তার 1000টা আসুক, আমি সেটা ক্ষেত্রে বলছি না। যে 100টা ভিডিও বানিয়েছে পার ডে হোক, সপ্তাহে একদিন দুই দিন হোক, যেটাই হোক, যে 100টা ভিডিও বানিয়েছে তার কথাবার্তা বলার ধরন, তার ধৈর্য, তার এডিটিং স্কিলস, তার বলার ধরন, অথবা যে 10টা বানিয়েছে ভিডিও দেখবেন জমিন আর আসমান তফাৎ হবে। যে 100টা বানিয়েছে সে অনেক কিছু বুঝতে পেরেছে যে আমাকে আসলে কাজটা কীভাবে করতে হবে, আমাকে এডিট কীভাবে করতে হবে, ভিডিওটা আপলোড কীভাবে করতে হবে, আমার ভিডিও অথবা আমার চ্যানেলে রেসপন্স কেমন পাচ্ছি, আমি কি সত্যি আমার চ্যানেলে রেসপন্স পাচ্ছি কি পাচ্ছি না, এই সমস্ত তার কিন্তু অভিজ্ঞতা হয়ে যায়। সে কিন্তু মাইন্ডসেটে অটোমেটিক তার চলে আসে যে আমার এই চ্যানেলে আর কাজ করা চলবে কি চলবে না, আমি চ্যানেলে কি ক্যাটাগরি ওয়াইজ ভিডিওটাকে একটু চেঞ্জ করব, অথবা আমি কি আলাদা ধরনের টপিক চেঞ্জ করব, অথবা আমি এটা করব সেটা করব। তার কিন্তু 100টা ভিডিও আপলোড করার পর পর মাথাটা খোলে। আর যে 10টা ভিডিও আপলোড করছে সে কিন্তু ভাবতে থাকবে যে ভাই আছে তো, চলছে তো চ্যানেল, চলুক না, ভিডিও আপলোড করে যাচ্ছে চলুক। মানে হচ্ছে তার অভিজ্ঞতা ধরুন 10টা ভিডিও যে আপলোড করছে তার কিন্তু আলাদা হয়ে থাকে, আর যে 100টা ভিডিও আপলোড করছে তার কিন্তু মাথা দিন দিন চলছে, সে বুঝতে পারছে যে ভাই আমার কিন্তু এইভাবে হচ্ছে না, আমাকে একটু নতুন কায়দা করতে হবে, আমাকে এইভাবে চলতে হবে, আমাকে সেভাবে চলতে হবে। যে 100টা ভিডিও আপলোড করছে তার মধ্যে এটা চলছে।
চতুর্থ কথা হচ্ছে, যে রেগুলার বেসে ভিডিও আপলোড করবে, সব থেকে যেটা জরুরি সেটা হচ্ছে তার মনোবল সব থেকেই ভালো থাকবে। কারণ হচ্ছে যে রেগুলার ভিডিও আপলোড করে, সপ্তাহে 7টার কথা বলছি না, সপ্তাহে 5টা ভিডিও 4টা ভিডিও আপলোড করলেও তাদেরকে রেগুলার বলা হয়। এখন যে রেগুলার ভিডিও আপলোড করছে সে কিন্তু ডিমোটিভেট দেখেছে, মোটিভেশন তার ছিল না, এটা ছিল না, সেটা ছিল না, সে কিন্তু অনেক কিছু জিনিস ওভারকাম করেছে। তার ফলে তার কী হয়, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, অন্যরকম অভিজ্ঞতা হয় যে আমি এইভাবে ভিডিও আপলোড করেছি, আমার চ্যানেল গ্রো হয়নি, আমি এইভাবে ভিডিও আপলোড করেছি তাও হচ্ছে না, আমি কোনো সময় ডিমোটিভেট হয়ে যাচ্ছি, এটা হচ্ছে সেটা হচ্ছে। এই যে এক্সপিরিয়েন্সটা তার হচ্ছে, তার কিন্তু এটা অনেকটা মানসিক শক্তি অথবা মনসত্ব বল তৈরি করে। কারণ সে ইউটিউব নিয়ে পরিচর্যা করছে, সে ইউটিউব নিয়ে পরিচর্যা করছে, আর যে ইউটিউবকে পরিচর্যা করে সেই তো ভালো হয় না। একটা গাছ রোপণ করেছেন, একটা গাছ আপনি রোপণ করেছেন, সেটা যত্ন নিচ্ছেন, সবাই যত্ন নিচ্ছে, কিন্তু সেটা সঠিক সময়ে সঠিক জায়গায় দিন দিন যখন পরিচর্যা করছেন, যেদিন আপনি গাছটাকে পরিচর্যা করছেন, দেখছেন যে এটা ডাল কেটেছি তো এতটা দেখতে ভালো লাগছে, আর যার সময় নেই সে দুটো ডাল কেটে তিনটা ডাল কেটে দেখলো ভাই ঠিকঠাক আছে চলো থাক। কিন্তু যে এখানে সময় দিয়ে দেখছে যে আমি এইভাবে এটা ডাল কাটি, আমি এইভাবে এটা করি, এটা করি, সেটা করি, তার কিন্তু অভিজ্ঞতা এক্সপিরিয়েন্সটা আলাদা হয়, তার মধ্যে অভিজ্ঞতাশীল জিনিসটা আলাদা হয়। বন্ধুরা, আমি একটা সহজ কথা বলছি। আমি সাধারণত পাহাড় ঘুরতে খুব পছন্দ করি। আমাদের আশেপাশে কার্শিয়াং আছে, দার্জিলিং আছে, আমি সব জায়গায় ঘোরাফেরা হয়ে গেছে প্রায়। তো আমি ফার্স্ট যখন পাহাড়ে যাই আজ থেকে 4 বছর আগে, তো যখন আমি ফার্স্ট ড্রাইভিং স্কিলস পাহাড়ে লাগে, তো আমরা বন্ধুবান্ধব মিলে গিয়েছি, তো আমার কোনো অভিজ্ঞতা ছিল না, তাদেরও সেরকম অভিজ্ঞতা ছিল না, কিন্তু আমরা মনের সাহসে তখনকার একটা জোশে আলাদা ছিল, সে পরিপ্রেক্ষিতে আমরা গিয়েছি। যখন আমি ফার্স্ট সেকেন্ড থার্ড স্টেপ পর্যন্ত পাহাড়টা অতিক্রম করলাম, পাহাড় তো একবারে উঠে না, পাহাড় চারপাশে ঘুরে ঘুরে ওঠে, কিন্তু তার আগেই অনেক কিছু জিনিস দেখা যায়। কোনো সময় আবার ঢালান হয়, কোনো সময় পাহাড়ের সাইড দিয়ে একটু নিচে গিয়ে আবার উঠতে উঠতে হয়, যেটা নিচে থাকে। উপরের কথা বলে দিলাম, উপরে যখন চড়বেন সেটা কোনো আলাদা এক্সপিরিয়েন্স, কিন্তু তার আগেই আপনাকে অনেক কিছু বাধা অতিক্রম করতে হয়। তখন দেখছি গাড়ি আমাদের টানছে না ভাই, গাড়ি আমাদের যাচ্ছে না। তখন একবার ভাবলাম হারটা মেনে নিই, আর মনে হয় হচ্ছে না, পাহাড় চড়তে পারবো না। কিন্তু যখন আমি এগোতে যাই, যেতে থাকি, ধীরে ধীরে যখন আমার বুঝতে পারি না আরেকটু আগাই তো আরেকটু আগাই, যখন আমি দেখলাম ভাই একটা সময় চলে আসলো যে আমরা যখন উঠে গেলাম, একটু উপরে উঠে গেলাম, তখন দেখলাম সেরকম আর উঁচা বেশি না, জাস্ট এরকম স্লিপিংভাবে উঠছি যাচ্ছি উঠছি যাচ্ছি, কিন্তু প্রথম যে ঢালানটা সেটা কিন্তু খুব মুশকিল। তো সেটাই হচ্ছে ইউটিউব। প্রথমত যখন আমরা স্টার্টিং করি তখন কিন্তু আমাদের খুব মনে হয় যে খুব ডিফিকাল্ট, খুব খারাপ জিনিস, খুব মনে হচ্ছে যে ভাই আমার দ্বারা হচ্ছে না, সেটা হচ্ছে না, এটা হচ্ছে না। এটা ফার্স্ট অফ অল লাগবে। আমিও যখন চ্যানেলে কাজ করি আমার ফার্স্ট অফ অল এরকম লাগে, কিন্তু আমার এতটা এখন অভিজ্ঞতা হয়ে গেছে, আমি জানি। অনেকে এখানে কমেন্টস করে নিজের চ্যানেল গ্রো হচ্ছে না, কেউ বলে এটা ভালো না সেটা ভালো না। ভাই অনেক একজন কমেন্ট করেছিল যে মাইক কোয়ালিটি আমার ভালো না। দেখুন এই সমস্ত মস্তিষ্ক অথবা হ্যাঁ কমেন্ট করেছে ভালো লাগে, কিন্তু প্রয়োজন নেই ভাই, ও সমস্ত কমেন্ট করে প্রয়োজন নেই। আপনার যে নলেজটা নেওয়ার, আপনি যেটা শিখতে চাচ্ছেন, জানতে চাচ্ছেন, সেটা আপনি নেন। আজকে আপনার চ্যানেল গ্রো হলে আপনি আমাকে বুঝবেনও না, দেখবেনও না, জানবেনও না, ঠিক আছে? হ্যাঁ হয়তো কোনোদিনও মনে রাখতে পারেন যে ওর কথা শুনেছি, সে কথাগুলো আমার কাছে দিয়েছে, কিন্তু সেটা আলাদা ব্যাপার। আপনি ভাই যে নলেজটা নেওয়ার সেই নলেজটা নেন বন্ধুরা, কারণ আপনি যদি সাকসেস হন তবেই কিন্তু এখানে পয়সা পাবেন, পেমেন্ট পাবেন। আর সাকসেস হচ্ছেন না তো ইউটিউব আপনার দ্বারা হচ্ছে কি হচ্ছে না কেউ জানলোই না। তো এখানে সাকসেসটা ম্যাটার করে। তো আপনি কী নলেজটা নিচ্ছেন সেটা দেখুন। রেগুলার বেসে ভিডিও আপলোড করলে অনেক কিছুই ফায়দা হয়, এই সমস্ত বললাম। আর এক্সপেরিমেন্ট হয়, দিনে দিনে যত ভিডিও আপলোড করবেন এক্সপেরিমেন্ট হয়, এটা ভিডিও চললো না, এটা ভিডিও চললো না। হ্যাঁ ইউটিউবে কী শেখার আছে সেই জিনিসটা বুঝতে পারেন, না কি সেটিংসের কথা, নাকি আপনার টাইম মেনটেন্যান্সের কথা, নাকি আপনার রেগুলার ভিউয়ার্সের কথা। রেগুলার ভিডিও আপলোড করলে অনেক কিছু আপনি ডিফারেন্স দেখতে পারবেন। কিন্তু একটাই বলবো, কোনোদিনও ভিডিও ডিলিট করবেন না, কারো ভিডিও কপি করার চেষ্টা করবেন না, কারো ভিডিও ক্লিপ ইউজ করার চেষ্টা করবেন না। চেষ্টা করলেও 3 সেকেন্ডের ভিডিও আপলোড করবেন, তার সাথে সাথে ডিসক্লাইমার অবশ্যই দিবেন, fair use, education purpose disclaimer অবশ্যই দিতে হবে। এই কথাগুলো মনে রাখবেন, আদারওয়াইজ কাজ করে যান। রেগুলার ভিডিও আপলোড করলে অনেক ফায়দা হয়। আমি এখন মাথায় আসছে না, আমি স্ক্রিপ্টেড করি না, হয়তো সময় পেলে আরেকদিন ডিসকাস করে দেবো। রেগুলার কাজ করলে অনেক ফায়দা হয়, আপনি এখানে সব দিক দিয়ে ফিট থাকবেন। কারণ যারা দুদিন তিন দিন ভিডিও আপলোড করে না, কখন যে আপনার এক সপ্তাহ হয়ে যাবে, আর এক সপ্তাহ থেকে যে কখন এক মাস হয়ে যাবে, এক মাস থেকে কখন 2 মাস হয়ে যাবে, আর 2 মাস থেকে 3 মাস হয়ে যাবে, তখন আপনারা আর চ্যানেলে চাইলেও ফেরোতে পারবেন না, চাইলেও কাজ করতে পারবেন না। ইউটিউবে না তো কম্পিটিশন ছিল, না তো আছে। আপনি আজকে আমার বক্তব্য দেখছেন, পরে কারো বক্তব্য দেবেন। আপনি আজকে সাকসেস হয়ে গেছেন, কালকে আরও বক্তব্য দেবেন, আরও নিউ জেনারেশন আসবে, আরও দেখবে। যে কন্টেন্টগুলো আমি 2 বছর ধরে আগে শুনেছি, এখন অনেক ক্রিয়েটার আছে যারা এখনও স্টার্ট করছে। আমি টেকনিক্যাল চ্যানেল চালাচ্ছি, অনেকে ভাইয়েরা আছে এখন নতুন নতুন করে টেকনিক্যাল চ্যানেল চালাচ্ছে। তো আমাদের যে প্রবলেমগুলো হয়েছিল, আমাদের যে এক্সপেরিমেন্ট করতে হয়, ভাই আমাদের কাছে 2-3টা মোবাইল থাকবে, সেই 2-3টা মোবাইল দিয়ে ভিডিও বানালাম, তারপরে কোথায় মোবাইল পাবো আর। কিন্তু আমি অনেক চ্যানেল ঘেটেছি, ছেটেছি, দেখেছি তাদের জিনিসগুলো কীভাবে কীভাবে করছে, সে ইনভেস্টমেন্ট করেছে কি করেছে কিনা, সে কীভাবে চ্যানেলটা গ্রো করলো। তো এই সমস্ত জিনিসগুলো শেখার, নাকি ওই Watch time. কারণ একটা চ্যানেলে যখন কাজ করবেন তার মধ্যে গভীরে আপনাকে ভাবতে হয়। এই যে আজকে যারা ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করে বাঁশ খাবেন, এটা খাবেন, সেটা খাবেন, এই যে কন্টেন্টগুলো বানাচ্ছে, তারা কিন্তু এটাতে মাথা খাটিয়েছে। তারা দেখেছে যে বড় বড় ক্রিয়েটাররা কী করছে। রেগুলার তো কন্টেন্ট কোথায় পাওয়া যায়, রেগুলার টপিক কোথায় পাবেন আপনারা? সেই টপিকগুলোই তো ঘুরিয়ে পিছিয়ে আপনাদের পরিবেশন করতে হবে, আর লোকে শুনবে। আপনি কখনোই ডিমোটিভেট হয়ে যাবেন যে আমি কী ভিডিও বানাচ্ছি, কিন্তু লোক এগুলাই চায়, লোক এগুলাই শুনতে চায়। এখানে সবাই 2 বছর 1 বছর দিবেই আপনার কথা শুনবে, তাতে আপনি ভাই এত টাকা কামিয়ে নেবেন যে আপনি সেকেন্ড চ্যানেল ওপেন করলেন। তো বন্ধুরা, অভিজ্ঞতা must, experience must, knowledge must. আপনি আগামী কী হবে সেটা জানেন না, ঠিক আছে? তো অত নিয়ে চিন্তাও করবেন না, জাস্ট কাজ করে যান, ফোকাস করেন আপনার, বাস সাকসেস অবশ্যই হবেন। দেখা হচ্ছে পরবর্তীকালে, কারণ একটু ভিডিও ডিটেলসে না গেলে হয় না, ঠিক আছে? ভিডিও ডিটেলসে যাই, তার জন্য 13-14 মিনিটের ভিডিও হয়ে যায়। Thanks for watching. Joy Hind, Vande.